Hello viewers, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে অনেক ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে ব্লগ ভিডিও টপিক হলো কাপাসিয়া পাইলট স্কুল। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি শহীদ মিনার। তো এটা কাপাসিয়া পাইলট স্কুলের মধ্যে পড়েছে। আর আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা শুরু করার আগে প্লিজ একটি লাইক বাটনে হিট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ফিরে আসছি বন্ধুরা ছোট্ট একটি ইন্ট্রোর পর। তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম ছোট্ট একটি ইন্ট্রোর পর। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কাপাসিয়া পাইলট স্কুলের সম্পূর্ণ ভিউ দেখাবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাপাসিয়া পাইলট স্কুলের একমাত্র শহীদ মিনার। তো এটাই শহীদ মিনার। আর এই মাঠটা খুবই বিশাল, এখানে ফুটবল খেলার গোলকি দেওয়া আছে। আর পাশাপাশি এখানে কিছু ভবনের কাজ চলতেছে। আর এটাই কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। পাশাপাশি এখানে আরেকটি পাইলট স্কুলের ভবন আছে। আর এটা মেন গেট। আমরা অনেকক্ষণ সময় কাটানোর পর পাইলট স্কুল থেকে গেটের দিকে যাচ্ছি, বাড়ি ফিরে যাব। আর আপনাদের উদ্দেশ্যে কিছু কথাও বলবো। তো ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইখানে গিয়ে আমরা বসে কিছু কথা বলবো।
হ্যালো বন্ধুরা, তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।